Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো সিজারের পরবর্তী সময়ে কেন মাথা ব্যথা এবং ঘাড়ে ব্যথা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সিজারের পরবর্তী সময়ে ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা এই সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, সিজার সিজারের পরবর্তী সময়ে মায়েদের কেন ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হয়ে থাকে? সিজারের পরবর্তী সময়ে মায়েদের ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হওয়ার মূল কারণ ওই সময়ে সিজারের পরবর্তী সময়ে পর্যাপ্ত পরিমাণে তরল জাতীয় খাবার বা পানি পান করা হয় না। পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং পানি কম পান করার কারণে এই ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হয়ে থাকে। এছাড়া সিজারের সময় প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য ওষুধ সেবন করতে হয়, যার কারণে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে পানির ঘাটতি দেখা দিয়ে থাকে। এই অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক সেবন করার কারণে আপনার মাথা ব্যথা এবং ঘাড়ে ব্যথা হতে পারে। তো বন্ধুরা, সিজারের পরবর্তী সময়ে যখন ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হয়ে থাকে তখন আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং পানি পান করতে হবে। যদি এই তরল খাবার এবং পানি পান করার পরেও আপনার ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা না যায়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী চিকিৎসা চালিয়ে যাবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে সিজারের পরবর্তী সময়ে ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হওয়ার কারণে পার্কিনিল বা ভার্গন বা নাপা এক্সটেন্ড বা টাল টাপনিল টলফেনামিক অ্যাসিড এই জাতীয় ওষুধ সেবন করলে ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। সিজারের পরবর্তী সময়ে ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা এটি মেজর কোনো প্রবলেম বা স্থায়ী কোনো সমস্যা নয়। এই সমস্যাটি ক্ষণস্থায়ী, এটি যখন আস্তে আস্তে এই সমস্যাটি সেরে যায় বা ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, সিজারের পরবর্তী সময়ে ঘাড়ে ব্যথা এবং মাথা ব্যথা হলে কোনো প্রকার দুশ্চিন্তা করার কারণ নেই। কিছুদিন নিয়মিত ওষুধ সেবন করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে একটি জিনিস আপনাকে সবসময় মনে রাখতে হবে যে যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা সবথেকে ভালো। কোনো অবস্থাতেই কোনো ফার্মেসি ম্যান বা কোনো মানুষের মুখের কথাই ওষুধ সেবন করবেন না, কেননা সিজারের পরবর্তী সময় খুবই ডেঞ্জার পিরিয়ড। এই সময়ে আপনাকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে হয়, এই ওষুধের কারণেও আপনার মাথা ব্যথা হতে পারে। তাই আপনাকে চিন্তা ভাবনা করে মাথা ব্যথা বা ঘাড় ব্যথার ওষুধ খেতে হবে। আপনাকে একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সিজারের পরবর্তীতে যে মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথা হয়ে থাকে এটি কখনোই মারাত্মক ক্ষতিকর কিছু নয়, এটি সাধারণ একটি বিষয়। এই ব্যথাটা একসময় আস্তে আস্তে এমনিতেই ঠিক হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।